ফোন পানিতে ফেলে দিলাম, দিব?
হ্যাঁ ভাইয়া দেন, অবশ্যই দিবেন।
নষ্ট হলে আপনার, নষ্ট হলে আপনার।
নষ্ট হলে আমার ভাই, অবশ্যই আমার ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে পানিতে, এই যে পানিতে ছেড়ে দিলাম, এর ভিতরে এই ক্যামেরা চলতেছে, এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ ভাইয়া, hundred percent full waterproof. এই যে দেখতেছেন,
এই দেখেন একদম পানিতে কিন্তু আমি একদম চুবিয়ে দিলাম, এরপরে উঠালাম, দেখেন পানি টপ টপ করে পড়তেছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই ফোন নয় মাসের কিস্তিতে নেওয়া যায়, শুধুমাত্র ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, মানে কিস্তি দেওয়ার জন্য আসতে হবে না, সে ঘরে বসে বসে বিকাশে পেমেন্ট করবে।
নয় মাসের কিস্তিতে ভাইয়া, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে, আসতে হবে না। সে ঘরে বসে বসে বিকাশের মাধ্যমে প্রতি মাসে পেমেন্ট করে দিবে।
পঁচিশশো টাকায় নতুন ফোন, এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিচ্ছে?
জি ভাইয়া, পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু আপনারা আমাদের থেকে ফোনটা পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার একশো টাকা দিলেই ফোন আপনারা দিয়ে দিচ্ছেন। ভাই এটা কি ফোন, সেভেন্টি প্রো ম্যাক্স নাকি?
ভাই
এই ফোনটা কিন্তু আপনি সম্পূর্ণ ছয় মাসের কিস্তি দিতে পারবেন, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবেন আপনার এবং আপনার পরিবারের যে কারো, এরপরে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট দিলে আপনি নিতে পারবেন। যে কোনো ধরনের প্রবলেম তেরো মাসের মধ্যে হলেই আপনারা ফ্রিতে ঠিক করে দিবেন।
সম্পূর্ণ ফ্রিতে রিপেয়ারিং করে নিতে পারবেন।
দেখেন আমি জাস্ট ফোন কিনবো আর এখান থেকে অনেক গিফট এখান থেকে নিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি শনি আখড়ার টেকনোর ব্র্যান্ড শোরুম থেকে। ভিউয়ার্স, আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আপনারা তো আগে জানতেন যে আসলে কিস্তির মাধ্যমে tecno ফোন নেওয়া যায়, বাট আজকে স্পেশাল কিছু ডিসকাউন্ট তো থাকবেই, প্লাস গিফট থাকবে, এরপরে কিস্তি সুবিধাও থাকবে।
হ্যাঁ, কিস্তি এখন আরো সহজ, আরো অনেক ইজি।
আচ্ছা রাইট, শুধুমাত্র ভোটার আইডি কার্ড থাকলে এখন নয় মাসের কিস্তিতে মোবাইল নেওয়া যায়।
জি ভাই,
বিস্তারিত আপনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে জানাবো, তারপরে একটু আপনি নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে দেন, যারা সরাসরি ভিজিট করবে তারা কিভাবে আসবে।
আপনারা যারা হচ্ছে দূরে থেকে আসবেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়াতে, শনি আখড়া আন্ডারপাসেরই একদম পাশে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। আপনারা শনি আখড়া আসলে আমাদের মার্কেটটা চোখে পড়বে আপনাদের। পুরো বিল্ডিং এ tecno ব্র্যান্ডিং করা আছে। ওই আয়শা মোশাররফ মার্কেটেরই সেকেন্ড ফ্লোরে আমাদের একদম সিঁড়ি দিয়ে উঠলেই প্রথম দোকানটাই আমাদের।
ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে।
আমাদের
তো আসলে দেখতে পাচ্ছি ভাই এখানে অনেক মডেলের ফোন আছে, তো যেটা বললেন এখানে টেকনোর যে কোনো ফোন শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে নেওয়া যায়,
জি ভাই, আপনার দুইটি ভোটার আইডি কার্ড নিয়ে আসলেই আপনি আমাদের থেকে কিস্তির মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন।
মানে ভোটার আইডি কার্ড দিব, নয় মাসের কিস্তিতে নতুন ফোন নিব, নয় মাসে আস্তে আস্তে পরিশোধ করব।
নতুন ফোন নেবেন। জি ভাই, হ্যাঁ, নয় মাসে ঘরে বসে রিল্যাক্সে পরিশোধ করবে,
আচ্ছা, ও মানে কিস্তি দেওয়ার জন্য আসতে হবে না।
আসতে হবে না ভাইয়া।
আচ্ছা, মানে সে ঘরে বসে বসে বিকাশে পেমেন্ট করবে।
সে ঘরে বসে বসে বিকাশের মাধ্যমে প্রতি মাসে পেমেন্ট করে দিবে।
ঠিক আছে, তো প্রথমে কোন মডেলটা দিয়ে আজকে শুরু করবেন ভাইয়া?
আমরা হচ্ছে ভাই আমাদের এনটি সেগমেন্টের যে ফোনটি রয়েছে, আমাদের নতুন একদম লেটেস্ট স্পার্ক গো টু, এই মডেলটিতে আমি শুরু করতে চাচ্ছি।
হুম, ওকে,
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে ডিজাইন। আমাদের এই ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্টটা হচ্ছে থ্রি জিবি র্যাম এর সাথে চৌষট্টি জিবি ফোন মেমোরি।
হ্যাঁ,
এই ফোনটিতে আপনারা ডাবল স্পিকার সাপোর্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আপনারা মাত্র নয় হাজার নয়শত নিরানব্বই টাকায় এই ফোনটি পারচেস করতে পারবেন।
কিস্তিতে
আর যারা হচ্ছে কিস্তির মাধ্যমে পারচেস করতে চান, অনলি পঁচিশশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
পঁচিশশো টাকায় নতুন ফোন,
জি ভাইয়া, পঁচিশশো টাকায় নতুন ফোন, বাটন, বাকি টাকা আপনি ছয় মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
বাকি টাকা ছয় মাসের কিস্তি। আচ্ছা, মানে ভোটার আইডি কার্ড দিব, আপনি আমাকে এই ফোনটা দিয়ে দিবেন, ছয় মাসের কিস্তিতে আমি পরিশোধ করব।
জি ভাইয়া, জি,
ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আর এরপর হচ্ছে আপনাদের যাদের একটু ভালো ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, তারা হচ্ছে আমাদের এই মডেলটি দেখতে পারেন, আমাদের স্পার্ক ফর্টি সি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, smart forty C
এটি হচ্ছে Spark forty C, এটা আপনার six thousand M A H battery পেয়ে যাবেন।
Spark, okay.
এটা হচ্ছে চার জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি স্টোরেজ। এটাতে কিন্তু ডাবল স্পিকারের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। হেলিও জি এইটটি ওয়ান এর গেমিং চিপসেটটাও পেয়ে যাবেন।
কেমন চার্জ যাবে? কত হাজার, কয় হাজার?
এটা সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আপনার নর্মাল ইউজে অনায়াসে আপনি দেড় থেকে দুই দিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
রাইট।
এবং এই ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য আঠারো ওয়াটের ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাবেন। এটার বাজার মূল্য মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, এইটার বাজার মূল্য বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
জি ভাইয়া, আর এটা অনলি চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে কত? মাত্র চৌত্রিশশো টাকা দিব আর ভোটার আইডি কার্ড দিব, আপনি ফোন দিয়ে দিবেন, ছয় মাসের কিস্তিতে পরিশোধ করবো।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
গ্যারান্টি থাকবে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সাত দিন এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর এক মাসের।
যে কোনো ধরনের প্রবলেম তেরো মাসের মধ্যে হলেই আপনার ফ্রিতে ঠিক করে দিবেন।
সম্পূর্ণ ফ্রিতে রিপেয়ারিং করে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর হচ্ছে ভাইয়া যারা একটু র্যাম রোম বেশির মধ্যে খুঁজতেছেন এবং হচ্ছে যাদের ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে আপনার ফাস্ট চার্জিং প্রয়োজন সবকিছুই চাচ্ছেন, বাট আপনার বাজেটটা একটু লিমিটেশনের মধ্যে রয়েছে, আপনার হাতে তেমন একটা বাজেট নেই, বাট আপনি ভালো একটা কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য ভাই এই ফোনটা একটা আদর্শ একটা ফোন।
ও ওয়াও ভাই, এটা কি ফোন?
ভাই দেখে দেখে কনফিউজ হবেন না, এটা কিন্তু আমাদের টেকনোলজি ফোন।
সেভেন্টি প্রো ম্যাক্স নাকি? ও ওয়াও, হুম,
দুইটা বেস ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন এটাতে। আপনি সিক্স জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি স্টোরেজ এবং আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আমি বলে রাখছি ভাই, আমাদের এই ফোনটাতে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির পাশাপাশি পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, যা আমাদের ফোনটাকে অনলি জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে মাত্র চল্লিশ মিনিট সময় নেবে।
রাইট রাইট।
তো আপনার
আচ্ছা, এই ফোনটার জন্য আমাকে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আপনি আমাদের এটা যে বেস ভেরিয়েন্টটা রয়েছে সিক্স জিবি র্যামের যে ভেরিয়েন্ট, সেটার জন্য মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনারা পেয়ে যাবেন। এবং যেটি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওইটা মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু পেয়ে যাবেন।
ওকে, বুঝতে পেরেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই ফোনটা কিন্তু আপনি সম্পূর্ণ ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবেন আপনার এবং আপনার পরিবারের যে কারো, এরপরে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট দিলে আপনি নিতে পারবেন। ওকে, এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন ভাই আপনার?
এরপরে ভাইয়া যারা হচ্ছে একটু অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ভালো ক্যামেরা কোয়ালিটির মধ্যে ফোন খুঁজতেছেন এবং হচ্ছে যারা গেমিং লাভার আছেন, তারা একটা কম্প্যাক্ট ফোন বাট আপনার প্রাইসটাও থাকে লিমিটেড, এই টাইপের কোন একটা প্যাকেজ ফোন খুঁজতেছেন, ভাই আমাদের জাস্ট এই ফোনটা দেখেন কি পরিমাণ স্লিম, এবং পেছন থেকে দেখে কিন্তু ভাই মনে করবেন না এটা স্যামসাং এর ফোন, এটা কিন্তু tecno ফোন, অনেক স্মার্ট।
হ্যাঁ, ওয়াও, একদম শুধু স্লিম না, অনেক স্মার্টও।
এইটার ভাই কনফিগারেশনটা জাস্ট আগুন। মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা অফার করতেছি আপনাকে। AMOLED display, one forty four hertz refresh rate, সাথে জি হান্ড্রেড এর মতো গেমিং চিপসেট, এইট জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি স্টোরেজ এবং এত পাতলা ফোন হওয়ার পরেও ভাইয়া পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির সাথে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এমনকি এইটার যে ক্যামেরা আছে সেটাও ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর, যেটাতে হচ্ছে স্যামসাং এর সেন্সর ইউজ করা।
আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার।
নয়শত নিরানব্বই টাকা।
এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিচ্ছেন?
এই ফোনটা অনলি ভাইয়া আমরা পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা আমাদের থেকে ফোনটা পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার একশো টাকা দিলেই ফোন আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া।
ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। এরপরে কোন মডেলটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া আমি আপনাকে আমাদের বাংলাদেশে বর্তমানে সুপার স্লিম একটা ফোন যেটা আমাদের tecno লঞ্চ করেছে, এই ফোনটা নিয়ে কথা বলতে চাচ্ছি।
আচ্ছা
এই যে ভাই দেখতে পাচ্ছেন কিরকম থিকনেস, আপনারা জাস্ট একবার হাতে ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো কলমের চেয়েও চিকন।
জি ভাইয়া, তো not only কলমের চেয়ে চিকন, আপনারা হাতে ধরলে ফিলই করবেন না যে ভাই আপনার হাতে কোনো ফোন আছে।
এটা কি চার্জ যাবে? চার্জ থাকবে?
ভাইয়া আপনাকে অবাক করে দিব আমি একটা কথা বলে, সেটা হচ্ছে আমরা এই পাতলা ফোনের ভিতরেও পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি ফিট করেছি।
ব্যাটারি আছে? সিরিয়াসলি?
জি ভাই, এবং আপনার এই ফোনটাতে হচ্ছে আপনি ওয়্যারলেস চার্জিং ক্যাপাসিটি সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন সুপার স্লিম একটা ফোন, আপনারা যারা লাইট ওয়েট ফোন পছন্দ করেন এবং যারা পাতলা ফোন পছন্দ,
হ্যাঁ, মানে অবাক করা বিষয় হচ্ছে এই স্লিম ফোনটার ভেতরেও পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি।
দুইশো এমএএইচ এর ব্যাটারি, এবং এই ব্যাটারিটা ভাইয়া চার্জ করার জন্য আপনারা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন, তাও থার্টি ওয়াটের।
এটা তো ওয়্যারলেস চার্জার সাপোর্ট করবে।
জি ভাই, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটাতে আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট পাবেন,
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, দেখতে পাচ্ছেন? তাহলে কিন্তু আপনারা দেখেন একদম ইজিতে কিন্তু ফোনটা আপনি চার্জ করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন?
চার্জ করতে পারবেন। শুধু তাই নয়, এটাতে ওয়ার্ল্ডের first Helio G two hundred এর খুবই পাওয়ারফুল একটি গেমিং চিপসেট ইউজ করা হয়েছে, এবং এটি কিন্তু সেমি কার্ভ ডিসপ্লের একটি ফোন এবং একটা অ্যামোলেড ডিসপ্লে, যার refresh rate one forty four hertz.
রাইট, হ্যাঁ হ্যাঁ Right.
যারা গেমার রয়েছেন এবং হচ্ছে ভালো কোয়ালিটির একটা ক্যামেরা ফোন খুঁজতেছেন, ভালো পারফরমেন্সের জন্য একটি ফোন লাগবে, তাদের জন্য এটা একটা আদর্শ ফোন, আপনারা দেখতে পারেন এই ফোনটা।
কেমন প্রাইস রাখছেন ভাই ফোনটা?
ভাইয়া মাত্র চব্বিশ হাজার নয়শত নিরানব্বই টাকায় আমরা এই ফোনটাতে অফার করতেছি। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের পাশাপাশি পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারির সাথে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন।
এই ফোন তো আমি নয় মাসের কিস্তিতে নিতে পারবো।
এই ফোন আপনি ভাইয়া চার থেকে নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
রাইট, তাহলে আমি আপনাকে ভোটার আইডি কার্ড দিব, এই নতুন ফোনটা নিয়ে যাব, বাকি টাকা নয় মাসের কিস্তিতে পরিশোধ করব।
নতুন ফোনটা নিয়ে যাবেন ভাইয়া, নয় মাসের কিস্তিতে পরিশোধ করবেন। আমাদের এখান থেকে যারা কিস্তির মাধ্যমে পারচেস আগে পরে করেছেন অথবা অন্য জায়গায় গিয়েছেন বা যে কোনো সমস্যার কারণে আপনারা রিজেক্ট হয়ে গেছে, বাট এখন আমাদের রিজেকশনের কোনো ভয় নেই।
ওকে, রাইট,
আপনার যদি এনআইডি কার্ড থাকে আপনি আমাদের মাধ্যমে কিস্তিতে ফোন কিনতে পারবেন।
এটার কালার আছে কয়টা?
এইটার কালার ভাইয়া চারটা কালার এভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট আছে, লেমন গ্রিন আছে এবং আপনার সিলভার টাইটানিয়াম কালারও আছে। আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। এরপর আমরা কোন ফোনটা দেখছি ভাই?
এরপর হচ্ছে ভাই আমরা আমাদের ক্যামন সিরিজের ফোনগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, সবচেয়ে হট ফোন যেগুলো।
সবচাইতে হট কালজয়ী ফোন, মার্কেটে আগুন ধরানো ফোন, যেটাই বলেন না কেন কম হয়ে যাবে।
হুম হুম হুম
আমাদের কিন্তু আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Camon forty pro.
Camon forty pro, Camon forty pro five G এবং ক্যামন শুধু ফর্টি, যার যেটাই লাগবে।
আমরা আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। আমাদের ক্যামন ফর্টি প্রো যেটা রয়েছে আঠাইশ হাজার টাকা প্রাইস, কার্ভ ডিসপ্লে ফোন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটি কিন্তু ফোর জি সাপোর্টেড একটি ফোন। আপনারা এই ফোনটি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন এবং মাত্র ছয় হাজার তিনশত চৌরাশি টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তির সুবিধা আপনারা ফোনটি পারচেস করতে পারবেন।
এই ফোনটাও নয় মাসের কিস্তিতে নেওয়া যাবে।
জি ভাইয়া,
আচ্ছা, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবে, পরিবারের ভোটার আইডি কার্ড, বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট।
আপনার নামে জাস্ট একটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসবেন, আমাদের থেকে ফোনটা পারচেস করে নিয়ে যাবেন।
রাইট রাইট।
আপনার সময় মতো সুযোগ বুঝে হচ্ছে আপনি কিস্তির টাকা পরিশোধ করবেন, কোনো ঝামেলা ছাড়া।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই কিস্তি সুবিধা কি শুধু ঢাকা সিটির জন্য অ্যাভেলেবল নাকি অল বাংলাদেশ?
এই কিস্তির সুবিধা হচ্ছে আপনারা আপনারা যারা হচ্ছে অল বাংলাদেশ তো ভাই অনেক বড় হয়ে যায়, আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন অথবা ঢাকার হ্যাঁ পার্শ্ববর্তী অথবা হচ্ছে ঢাকার বিভাগীয় যে জেলাগুলো আছে ষোলোটা সতেরোটা
হুম, পার্শ্ববর্তী জেলায়। হুম, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ,
নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, আশেপাশে নরসিংদী আরো যারা আছেন তারা আসতে পারেন, তাদের জন্য হচ্ছে বেটার অপশন থাকবে।
নরসিংদী। হ্যাঁ। আচ্ছা, এই যে ফোন নিলে কি কোনো গিফট দিচ্ছেন না আপনারা?
জি ভাই, আপনার সামনে আচ্ছা আপনার হাতে হাতে তো ভাই এতগুলো গিফট হবে না, তাও আমি দেখাচ্ছি ভাইয়া।
কি কি গিফট দিচ্ছেন আমার হাতে একটু দেন তো, আসলে কি কি গিফট দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা দেখি। আচ্ছা, একটা neck band free, okay, earbuds free, speaker free,
এই যে আপনাদের এই যে একটা একটা নেক ব্যান্ড রয়েছে, দেন হচ্ছে আপনার earbuds রয়েছে, speaker রয়েছে, দেন হচ্ছে আপনার পছন্দ মতো ভাই আপনার যে গিফটটা আপনার পছন্দ হবে আমরা আপনার সেটাই দিয়ে দেবো।
মানে ফোন কিনলে অনেক গিফট আছে। দেখেন, আমি জাস্ট ফোন কিনবো আর এখান থেকে অনেক গিফট এখান থেকে নিয়ে যেতে পারবো। ওকে, বুঝতে পেরেছি। আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া যারা ঢাকার দিক হয়ে আসবেন তাদের জন্য হচ্ছে যাত্রাবাড়ির পরেই শনির আখড়া। শনির আখড়া হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মেইন রোড, আন্ডারপাস, একদম আন্ডারপাসের পাশেই হচ্ছে আমাদের বিল্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিল্ডিং এ আসলে হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এইটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ডের মেইন রোড নাকি?
হ্যাঁ, এটাকে শনির আখড়া আন্ডারপাস বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা আন্ডারপাস বলা হয়, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
এই মেইন রোডের পাশে কিন্তু এই মার্কেটের নাম হচ্ছে আয়শা মোশাররফ সুপার মার্কেট, তিনতলা, দোকান নাম্বার এক দুই।
আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স, হ্যাঁ তৃতীয় তলা এক দুই।
অলরাইট রাইট।
এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
এই এখানে যে মোবাইল শোরুম গুলো আছে এগুলো তো আপনাদেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখতে পাচ্ছি ওপ্পো, এটাও তো আপনাদের।
জি, এটাও আছে আমাদের ওপ্পো শোরুম। ওপ্পো শোরুমের পাশেই হচ্ছে আমাদের tecno শোরুমটা। এখানে আসলে আমাকে অথবা এই যে বড় ভাই আছে আশিক ভাই, ওনাকে পেয়ে যাবেন।
রাইট, ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ফোন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা তোমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।